অনলাইনে ইউজিসি অ্যাপ্রুভড যে কোনো ডিগ্রি, যেমন বিএ, বিএসসি, বিকম, এই সকল ডিগ্রি করলে আমরা চাকরি পাবো তো? কিংবা অনেকে আছো যারা Open University থেকে ডিগ্রি কোর্স করতে চাইছো, তা আর্টস স্টুডেন্ট হোক, সায়েন্সের কিংবা কমার্সের। প্রশ্ন একটাই যে এই কোর্সগুলো করার পর আমরা চাকরি পাবো? অনেকে বলে এগুলো তো ফেক, এগুলোর কোনো দাম নেই। আবার অনেকে বলে যে এটাই ভবিষ্যতে শিক্ষা হতে চলেছে। আজকের ভিডিওতে তাই জানবো, যারা ভাবছো যে অনলাইনে ডিগ্রি কোর্স করব কিংবা Open University থেকে আমরা কোর্স কন্ডাক্ট করব, চাকরি বাজারে এর মান কি আছে, এর আসল সত্যটা কি, আর তোমার কেরিয়ারের জন্য এটা সঠিক সিদ্ধান্ত হবে কিনা সেটা আমরা জানবো এই ভিডিওতে। তাই বলবো ভিডিওটি শেষ অবধি না দেখলে হয়তো তুমি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে। প্রথমে আমরা জেনে নিই যে ইউজিসি অ্যাপ্রুভড online degree বা Open University থেকে করা যে কোনো ডিগ্রি, এগুলোকে কি বলে, এগুলো বলতে কি বোঝায়। ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন দু হাজার কুড়ি সালে নির্দিষ্ট ইউনিভার্সিটিকে Online Degree করার জন্য অ্যাপ্রুভ দেয়। এছাড়াও ওপেন ইউনিভার্সিটির কনসেপ্ট তো অলরেডি চালু আছে। এই ডিগ্রিগুলো ইউজিসি এনলিস্টেড যে ডিগ্রিগুলো আমরা অনলাইনে কিংবা Open University থেকে দেখি, এগুলোর মান অফলাইনের মতনই, কোথাও পার্থক্য নেই। যেমন IGNOU, MIT online, Netaji Subhash open university, Manipal online course কিংবা জৈন ইউনিভার্সিটি, এখানে আমরা অনলাইনে অনেকগুলো কোর্সের অপশন দেখতে পাই। ইউজিসির একটি অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বলা হচ্ছে online degree will be equivalent in academic and employment value as per regulation under U G C. দু হাজার কুড়িতে এটা পাবলিশ করেছিল ইউজিসি নোটিফিকেশন। তাহলে আমরা মান্যতা নিয়ে আমাদের কোনো সংশয় নেই। তাহলে সরাসরি আসি দ্বিতীয় প্রশ্নে, চাকরির বাজারে এর গ্রহণযোগ্যতা কত, চাকরির বাজারে এই কোর্সগুলো কতটা অ্যাপ্রুভাল আছে সেটা তো আমাদের জানতে হবে। প্রাইভেট সেক্টরের দিকে যদি আমরা তাকাই, I T sector, edtech sector, digital marketing sector, B P O, H R, banking sector, সব জায়গাতেই Online Degree করার যে ক্যান্ডিডেট আছে তাদের কাছে গ্রহণযোগ্যতা আছে। এবার আসি সবথেকে বড় কনসার্ন, তোমরা অনেকে গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নিতে চাইবে পরবর্তীকালে, তাদের ক্ষেত্রে কি হবে? আদৌ কি গভর্নমেন্ট প্রিপারেশনের জন্য আমাদের এই ডিগ্রিগুলো কাজে হবে? গভর্নমেন্টের কম বেশি সব চাকরির ক্ষেত্রেই কিন্তু এই ডিগ্রিগুলো অ্যাপ্রুভাল আছে, কোথাও সমস্যা নেই। তবে কিছু চাকরির ক্ষেত্রে একটুখানি হলেও প্রবলেম ফেস করতে হয়, বিশেষ করে ইউপিএসসি বা পিএসসি মতন এক্সামগুলো যখন তোমরা বসবে সেই ক্ষেত্রে হয়তো কিছুটা প্রবলেম ফেস করতে পারো। তাহলে তোমরা যারা প্ল্যান করে নিয়েছো যে আমরা অনলাইন মোডে পড়াশোনা করতে চাইছি কিংবা আমরা Open University থেকে পড়াশোনা করতে চাইছি, তাদের জন্য কয়েকটা টিপস। তোমরা কি করে বুঝবে যে কোন ইউনিভার্সিটি ভালো না খারাপ? ইউনিভার্সিটিতে যখন তোমরা জয়েন করবে দেখে নেবে ওই ইউনিভার্সিটিটা N A A C A plus rated কিনা, অর্থাৎ ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাক্রেডিটেশন কাউন্সিলের দ্বারা অ্যাপ্রুভড কিনা, তবেই ওই ইউনিভার্সিটিতে জয়েন করো। আর দেখে নাও যে ডিগ্রিতে ডিস্ট্যান্স কথাটা লেখা আছে কিনা। সঙ্গে আরেকটা জিনিস তোমরা দেখে নিও যে স্কিল এবং ইন্টার্নশিপের ব্যাপারটাতে পরবর্তীকালে কোথাও প্রবলেম না হয়। তাহলে এই টিপসগুলো তোমরা মাথায় রেখে তবেই ওই সকল ইউনিভার্সিটিতে ভর্তি হবে যেটা তোমরা প্ল্যান করেছো। এই যে কোর্সগুলো তোমরা অনলাইন বেস বা ডিস্ট্যান্স মোডে করবে, তাতে সুবিধা অসুবিধা কী আছে? আমরা যদি সুবিধার কথা দেখি, ফিজ স্ট্রাকচার কম হয়, অনেক কম হয়। সঙ্গে যেটা আছে, যে কোনো কাজের সাথে সাথে, মানে ধরো তুমি একটা কোনো একটা চাকরি করছো বা কোথাও ব্যবসা করছো বা কারোর কাছে একটা কাজ করছো, যাই করছো না কেন, তার পাশাপাশি প্যারালালভাবে এই এই কোর্সগুলো করতে পারবে। জবের পাশাপাশি তোমরা একটা ডিগ্রিও অর্জন করতে পারবে। এই অপশনটা তোমাদের কাছে খোলা থাকছে এবং পরবর্তীকালে ইন্টারন্যাশনাল জবের ক্ষেত্রেও কিন্তু এগুলো অ্যাপ্রুভ আছে। তাহলে আমরা এই কয়েকটা সুবিধার দিক আমরা দেখতে পেলাম, তবে কিছু অসুবিধার দিকও আমরা এখানে দেখতে পাচ্ছি। ক্লাসরুমের প্রপার এক্সপিরিয়েন্স তোমরা পাবে না, নির্দিষ্ট সময় ডেকে নেওয়া হবে এক্সাম দেওয়ার জন্য, এক্সাম দেবে, গল্প শেষ। নেটওয়ার্কিং কম হবে, অর্থাৎ একটা ক্লাসের ক্ষেত্রে কি হয় যে চল্লিশটা পঞ্চাশটা ছেলে এক কাছে হওয়া, এক অপরের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করা, অনেক কিছু জিনিস শেয়ার করা যায়, সেই নেটওয়ার্কিং বিষয়টা কম হয়ে যাবে। টিচারদের সাথেও রিলেশন খুব একটা যে স্ট্রং হবে তাও নয়। তাহলে গড়পড়তা আমরা বলতে পারি যে নেটওয়ার্কিং জায়গাটা একদম কমে যায়। কিছু কিছু চাকরির ক্ষেত্রে ডিস্ট্যান্সের কোর্সগুলো বা অনলাইন মোডে কোর্সগুলোর ক্ষেত্রে ডিসক্রিমিনেশন আসে। এবার আছে একটা রিয়েল স্টোরির কথা। আমার এক স্টুডেন্ট অনলাইন মোড থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বর্তমানে সে একটি প্রাইভেট জবেতে সেলসম্যান হিসেবে কাজ করছে। তার কেরিয়ার জার্নিতে এই ডিগ্রি কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। বলা যেতে পারে যে এই ডিগ্রিটা তাকে ওই চাকরি পাওয়াতে সাহায্য করেছে। তাহলে তুমি বলতে পারো যে এই ডিগ্রিটা কে করবে, কার জন্য অ্যাকচুয়াল দরকার আছে, কার জন্য নেই। ধরো একটা স্টুডেন্ট এই বছর এইচএস কমপ্লিট করেছে, সে কি এই অনলাইন ডিগ্রির জন্য ছুটবে, নাকি ওই স্টুডেন্টটা ছুটবে যে হয়তো এইচএস কমপ্লিট করার পর দু বছর তিন বছর স্টাডি করে নে, আবার ভাবছে যে আমাকে ডিগ্রি কোর্স করতে হবে তার জন্য। তাহলে আমরা প্রথমে দেখে নিই যে এই ডিফারেন্সটা আমরা কী করে বুঝবো যে কার জন্য এই ডিগ্রিটা ভালো হবে। প্রথমে তুমি যদি এমন একটি এরিয়াতে থাকো যেটা রিমোট এরিয়া, খুব একটা কানেক্টিভিটি ভালো নেই, সেই ক্ষেত্রে আমরা এই অনলাইন ডিগ্রির জন্য ভাবতে পারি। যাদের বাজেট কম, অনেকে বলতে পারে যে আমাকেই আমার নিজের পায়ে দাঁড়াতে হবে, আমাকে আমার টাকা অর্জন করে পড়াশোনা করতে হবে, এই ধরনের যারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে ছেলে আছো তাদের ক্ষেত্রে বলবো বাজেট কমের জন্য তোমরা এই অনলাইন কোর্সের ডিগ্রি করতে পারো। বা এমনও যারা আছো যে পড়াশোনার পাশাপাশি অন্য স্কিলেতে বেশি ফোকাস করতে চাইছো, রেগুলার মোডে কী হয় যে পড়াশোনার প্রতি বেশি ফোকাস করতে হয়, তুমি চাইছো যে আমার স্কিলটা স্কিল বেস যে আমি কাজটা শিখতে চাইছি সেখানে বেশি ফোকাস করবো, পড়াশোনাটা একটুখানি অল্প ফোকাস করবো, সেই ক্ষেত্রে তোমরা এই প্ল্যানিংটা নিতে পারো। কেউ ধরো ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে চাই, কেউ চাইছে যে digital marketing, content marketing, S E O এই কনসেপ্টে যারা আসতে চাইছো তারা বলতে পারো যে আমি অনলাইন মোড থেকে বা ডিস্ট্যান্স মোডেতে একটা ডিগ্রি কোর্স নিলাম, তার সাথে সাথে আমি স্কিল বেসড জায়গাতে বেশি ফোকাস করলাম, তাদের জন্য এই কোর্সগুলো ভালো হবে। তাহলে এটাও আবার প্রশ্ন আসে তাহলে কাদের জন্য এটা ভালো নয়, কাদের জন্য এই online degree কোর্স না করাটাই ভালো বা open university থেকে পড়াশোনা না করাটাই ভালো। যে সকল স্টুডেন্টের মেন ফোকাস থাকে যে আমার আমি গভর্নমেন্ট প্রিপারেশন যারা একদম মেন্টালিভাবে তৈরি করে আছে যে আমি গভর্নমেন্ট প্রিপারেশন নেবো এবং এটাই আমার কেরিয়ার হবে, তাদের জন্য বলবো যে online degree না করে তোমরা অফলাইন ডিগ্রিতেই সুইচ করো, তাতে তোমার পরবর্তীকালে প্র্যাকটিসের জন্য অনেকটা বেশি কার্যকরী হবে। এর পাশাপাশি যারা চাইছো যে টপ মোস্ট ইউনিভার্সিটি থেকে এমবিএ করব বা আরও কিছু প্রফেশনাল কোর্স করব, তাদের জন্য এই online degree খুব একটা কার্যকর হবে না। তাহলে সর্বশেষ যেটা আমরা কনক্লুশন টানতে পারি, ইউজিসি অ্যাপ্রুভড অনলাইন কোর্স কোনো ফেক নয়, বা ডিস্ট্যান্স মোডে যে পড়াশোনা হচ্ছে IGNOU বা তোমার Open University থেকে, এগুলো কোনোটাই ফেক নয়। তবে একটা কথা বলতে পারি, ডিগ্রি নয়, actual practical knowledge, skill, project experience এর মাধ্যমে আমরা চাকরিটা সহজভাবে পাবো, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তুমি কোন ইউনিভার্সিটি থেকে online degree নিতে চাইছো কমেন্টে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। এই বছরের বেস্ট পাঁচটি কোন স্কিল তোমার জন্য ভালো হবে এই বিষয়ে জানার জন্য, আর যদি জানতে চাও যে দু হাজার পঁচিশ সালে বেস্ট পাঁচটা কী স্কিল আছে যেটা তুমি এইচএস এর পর করতে পারবে এবং এই স্কিল শেখার পর পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমি এন্ড স্ক্রিনে একটু ভিডিও দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে ওই ভিডিওতে।